থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকে বিশ্লেষণমূলক অনুষ্ঠান। দর্শক, ক্যাপশন দেখে অনুমান করতে পেরেছেন আমরা কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। আমরা কিন্তু ক্রিকেট নিয়ে কিন্তু আমাদের এই জাতি কিন্তু ক্রিকেট নির্ভর এবং অনেকটা বিনোদনের কেন্দ্র হিসেবে ক্রিকেটকে আমরা গণ্য করি। কিন্তু আপনি যেন অবাক হবেন যে আমাদের যে ফুটবল নিয়ে একটা যে ঐতিহাসিক একটা প্রেক্ষাপট বাংলাদেশে রয়েছে, আর নতুন প্রজন্ম থেকে শুরু করে এই জেড প্রজন্ম প্লাস তার আগের প্রজন্ম কিন্তু জানে না যে বাংলাদেশের ফুটবল কতটা সমৃদ্ধ ছিল। একসময় আমাদের সালাউদ্দিন, যদিও সালাউদ্দিন বিতর্কিত, তবে প্লেয়ার হিসেবে সে বিতর্কিত নয়। মোহাম্মদ সালাউদ্দিনের মতো প্লেয়াররা কিন্তু ভারতের আপনার স্থানীয় যে মোহামেডান, তারপরে এগুলো যে তোমার আপনার যে বিভিন্ন ক্লাবগুলোতে খেলতে যেত, ভারতের মোহনবাগানের উদ্দেশ্যে ক্লাবে তিনি খেলেছেন। তা মনে করেন যে এই স্থানীয় পর্যায়ে যে এইগুলো ফুটবলগুলো, সেগুলো কিন্তু সালাউদ্দিন কন্ট্রোল করতেন। আমিনুল ইসলাম ছিল আমাদের সাবেক প্লেয়ার। তার মানে হচ্ছে আমাদের ফুটবলের ইতিহাস কিন্তু খুবই সমৃদ্ধ, এবং বাংলাদেশের ফুটবলাররা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে ডোমেস্টিক ক্রিকেটও খেলেছে, ফুটবল খেলেছে, আমরা এমন নজিরও দেখেছি। তাই ফুটবল নিয়ে আসলে আমাদের ফুটবলাররা বেরোচ্ছে না কেন? মানে এই যে বিগত এই শতাব্দীতে আমাদের এই জেনারেশনের ক্ষেত্রে ফুটবলার কই? আমাদের ফুটবলার বলতে চিহ্নিত ফুটবলার কেউ নাই। আমাদের আমাদের যে গোলকিপার রয়েছে, গোলকিপার একটু মানে বিশেষ ক্ষেত্রে আমাদের জাতীয় দলের গোলকিপারটা একটু ভাইটাল রোল প্লে করে, তাছাড়া বাকি কাউকে আমরা তেমন একটা দেখি না, যে বিভিন্ন মানে বিভিন্ন আসরে বা বৈশ্বিক টুর্নামেন্টে আমরা এগুলো দেখি না। তা এই যে ফুটবল চূড়ান্ত পর্যায়ে যে চলে আসবে, যে একদম মেন পর্যায় থেকে, প্রাথমিক পর্যায় থেকে যে ফুটবলাররা উঠে আসবে, তার জন্য দরকার আমাদের নির্দিষ্ট একটি সংগঠন। বিভিন্ন সংগঠনের পৃষ্ঠপোষকতায় কিন্তু এই প্লেয়ারগুলো কিন্তু উঠে আসবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশের যে ফুটবলের জন্য একটা ফেডারেশন রয়েছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। তো এই যে একটা সংগঠন রয়েছে বাংলাদেশে, উনিশশো নব্বই সাল থেকে সেই প্রতিষ্ঠানটা পরিচালিত হয়ে আসছে, বহু পুরাতন, চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে। তো এই যে বাফুফের অবদানটা কি আসলে, এই যে স্থানীয় পর্যায়ের ফুটবলার যারা রয়েছে তারা কিন্তু অনেক মেধাবী ফুটবলার রয়েছে বাংলার আনাচে কানাচে, দেখেছি আমরা বিভিন্ন অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব আঠারোতে। সেই সকল ফুটবলাররা রাজনীতির রেশনালে পড়ে তারা যায় না। আমরা এমন একটা অভিযোগ উঠেছিল দুই হাজার আঠারো সালে, যেখানে অনূর্ধ্ব সতেরো থেকে স্থানীয় পর্যায়ে গ্রাম পর্যায়ের একজন ফুটবল প্লেয়ার, সে যখন জাতীয় পর্যায়ে গেল ডোমেস্টিক লিগে খেলার জন্য, সে কি হলো, ওখানে খেলার জন্য অনির্বাচিত হয়ে গেল। এখন তার কাছে জিজ্ঞেস করা হলে তার কাছে প্রশ্নের উত্তর পাওয়া যায় এরকম যে আমার টাকা নাই, আমার টাকা নাই বলে আমি জাতীয় দলে চান্স পাইনি।
তো এইটা কোনো উত্তর? আর এই সে উত্তরটা তো সে আর বানাই বলে নাই, অবশ্যই কিছু না কিছু হয়েছে। তাহলে ফুটবল ফেডারেশন যে দেশের এখন সবাই ক্রিকেট কেন্দ্রিক,
স্যার আপনার একজনে বলছে হাই হোয়াটস the topics, কি টপিক্স নিয়ে আলোচনা শেষ?
আজকে আমরা যারা আমাদের নতুন মাসুম আহমেদ আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি।
মাসুম আহমেদ রাফি,
আমরা করছি আজকে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের যে পরবর্তী প্রেসিডেন্ট কে হবে, দীর্ঘদিন যাবৎ যে মোহাম্মদ সালাউদ্দিন ছিল তার স্থলাভিষিক্ত হতে পারেন কে, বেশ কয়েকজনের নাম আমরা পেয়েছি, তাদের নিয়ে আলোচনা করছি।
ইংলিশে কন।
এবং বাংলার যে ক্রিকেট ফুটবলের যে আদ্যপ্রান্ত, এটা কিন্তু আমরা নিয়ে আলোচনা করছি। দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে আমি যার কথা বলছিলাম যে এমন একজন স্থানীয় পর্যায়ের ফুটবলার, সে গিয়ে বলে গণমাধ্যমের সামনে যে আমার টাকা নাই, এই জন্য আমি জাতীয় দলের চান্স পাইনি, যদি আমার টাকা থাকতো আজ তাহলে আমি জাতীয় দলের প্লেয়ার হতাম। এখন প্রশ্ন হচ্ছে, একটা দেশের ফুটবলের জন্য যেখানে কল্যাণের সরকার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করছে বা করেছে, পূর্ববর্তী সরকার হোক আগের সরকার হোক, মানে পার করেছে, সেইখানে স্বয়ং বোর্ডের সভাপতি থাকে চোদ্দ পনেরো বছর ধরে একজন মোহাম্মদ সালাউদ্দিন রয়েছে, প্রায় চার চার টার্মে প্রায় কত পনেরো বিশ বছরের গায়ে। তাহলে তিনি কি করে টাকা দাবি দাবি করেন স্থানীয় পর্যায়ে একজন ভালো মেধাবী ফুটবলার থেকে? তাহলে এটা তো মানা যায় না। তাহলে আমরা কিভাবে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মের যে আমাদের ফুটবলারটা গড়ে উঠবে কিভাবে? আপনি দেখেন, খোঁজ দিয়ে দেখেন আপনার আশেপাশে, আপনার থানাতে, আপনার মহল্লাতেই এত ভালো মানের প্লেয়ার রয়েছে, উচ্চতা, হাই উচ্চতা এবং টেকনিক সব মিলিয়ে। কারণ আমাদের দেশের অধিকাংশ স্মার্ট ইয়াং ছেলেরা তারা কিন্তু ফুটবলের ভক্ত, ক্রিকেটের যেমন ভক্ত, ফুটবলের কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ফুটবলের ভক্ত। তারা কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করে, লিওনেল মেসিকে ফলো করে, এদের মতো আগের জেনারেশনের রিকার্দো কাকাকে ফলো করে। এরা কিন্তু অবশ্যই এই এই স্মার্ট এই যে ফুটবলারগুলো, যেগুলো বিশ্ব জয় করা ফুটবলার, এদেরকে ফলো করে, এদের মতো টেকনিক অর্জন করেছে। এমন এমন কয়েকজন স্থানীয় পর্যায়ের প্লেয়ার আপনার আশেপাশে আপনারা দেখবেন যারা রিকার্দো কাকার মতো মিডফিল্ডারের দায়িত্ব প্লে প্লে করছে, আপনার সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদোর মতো সেলিব্রেশন করছে, তার মতো ফুটওয়ার্ক করছে, এরকম অনেকজন আপনি আপনার আশেপাশে পাবেন। কিন্তু আপনি দেখে অবাক হবেন, এরা যায় কোথায় আসলে? এদের তো পাওয়া যায় না। এরা জাতীয় দলে তো এরা চান্স পায় না। কেন পায় না? কারণ এরা দেখবেন অধিকাংশ ক্ষেত্রে যারা মেধাবী ট্যালেন্টেড ফুটবলার উঠে আসে বাংলাদেশে, তারা সবাই গ্রাম থেকে উঠে আসে। আর এই গ্রামের একটা ছেলে যখন শহরে গিয়ে বা সেখানে একটা ফেডারেশনে যোগ দেবে, সেখানে একটা মানে আন্ডার নাইনটিন আন্ডার সেভেন্টিন খেলবে, তো সেক্ষেত্রে দেখা যায় আর্থিকভাবে একটা অসচ্ছলতার কারণে এটা একটা বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু তাদেরকেও ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করে না। উল্টো এখানে দায়িত্ব ছিল যে আমাদের বোর্ড মানে ফেডারেশন, ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা তাদেরকে থাকা খাওয়া সহ মানে তাদেরকে আর্থিক দায়িত্ব নেবে তাদের, তাহলে তো আমাদের এই যে স্থানীয় পর্যায় থেকে আমাদের ফুটবলার বাছাই হবে, তাহলে তো আমাদের মেধার মূল্যায়ন হবে, ফলে আমরা কিন্তু ভালো একটা স্ট্রং টিম গড়ে উঠতে পারবো। আপনি জেনে অবাক হবেন যে বাংলাদেশের চেয়ে মানে উন্নতির আমাদের যে বিশ্ব উন্নতির সূচকে আমাদের চেয়ে প্রায় তিরিশ চল্লিশ র্যাঙ্ক পড়ে জাম গাম্বিয়া, তারপরে নাইজেরিয়া, নাইজার, এরা হচ্ছে আমাদের চেয়ে প্রায় একশো র্যাঙ্ক উপরে ফুটবলে, আর আমরা একশো ছিয়ানব্বইতম। এটা ভাবা যায়? বিশ্বে মানে মানে স্বীকৃত দুশো ছয়টা দেশ আছে, তার মধ্যে আমরা একশো ছিয়ানব্বইতম। এত ভাবতেই তো ঘেন্না লাগে যে আমাদের এত র্যাঙ্ক নিচে।
স্যার, মাসুম আহমেদ রাফি লিখছে, do you have any recommendation for president?
অবশ্যই আমাদের প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে আমাদের কয়েকজনের হচ্ছে অবশ্যই আমাদের ব্যক্তিগত পছন্দও থাকবে, আমাদের ব্যক্তিগত মতামত থাকবে, আপনাদের মতামত থাকবে। আমরা অবশ্যই সবসময় দেখি যে কারা ক্রিকেট এবং ফুটবলের এই দুইটা জিনিসের উন্নয়ন যারা করবে, আমরা কিন্তু গঠনমূলক সমালোচনা করে আমাদের কিন্তু একজন অবশ্যই পছন্দের একজন কিন্তু রয়েছে, বা আমরা আমাদের পছন্দের বলতে কি আমাদের পছন্দের কেউ নাই, তবে আমরা কিন্তু জানি যে ওই জায়গাটা কে গেলে আমাদের ক্রিকেট অথবা ফুটবলের জন্য ভালো হবে। আমরা কিন্তু গত লাইভে বলেছিলাম যে আমরা এখান থেকে আপনারা যারা নতুন আমাদের ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু অবশ্যই জানবেন, আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে কিন্তু ফারুক আহমেদের নাম সিলেক্ট করছিলাম আমাদের লাইভে। সে ফারুক আহমেদ কিন্তু আজকে বিসিবি প্রেসিডেন্ট। আমরা কিন্তু আগে মানে একটু হলে বুঝতে পারি যে কে বিসিবির দায়িত্বে আসবে বা বাফুফের দায়িত্বে আসলে আমাদের প্লেয়ারের জন্য ভালো হবে। অবশ্যই আমরা সেগুলো কিন্তু সাজেস্ট করি। এবং আমাদের যে ভিডিওগুলো বা আমাদের যারা দর্শক আছে এখানে কিন্তু অনেক গণমাধ্যম কর্মী রয়েছেন, তারাও কিন্তু আমাদের ভিডিও একটু হলে দেখে বা তারাও কিন্তু আমাদের ভিডিও অনুপ্রাণিত হয়ে তারাও কিন্তু বিভিন্ন নিউজ করে আর কি। এক্ষেত্রে আমরা কিন্তু প্রমাণিত। সব মিলিয়ে আমাদের কাছে এখন যে কথাটা, মাসুম আহমেদের প্রশ্নের উত্তরটা একটু পরে দিচ্ছি। আমরা যেটা বলছিলাম যে স্থানীয় পর্যায়ে যদি ক্রিকেটার ফুটবলারদের আমরা বাছাই না করে জাতীয় দল অন্তর্ভুক্ত না করি, তাহলে জাতীয় দল পুনর্গঠিত হবে কিভাবে? এটা আশা করা যায় না। আপনি যদি টাকা খেয়ে শহরের যে একটা ছেলে মনে করেন যে শহরের ফ্যাসিলিটি উচ্চ স্মার্ট ছেলে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আমাদের গ্রাম পর্যায় থেকে যারা উঠে আসে তারা কিন্তু প্রায় আনস্মার্ট, অনেকটা আনস্মার্ট। যেহেতু গ্রামের ছেলে তারা অনেকজন কিন্তু আনস্মার্ট থাকবে, কারণ এদের কথাবার্তায় একটু সৃজনশীলতা নাই। এই জন্য কিন্তু বেশি ম্যাক্সিমামই কিন্তু আমাদের বোর্ড কর্তারাই বলে যে আহ এদেরকে চলবে না, এদেরকে চলবে না, আনসিলেক্টেড। অথচ আমাদের সে ফুটবলার হতে আসছে, আমাদের দেখতে হবে যে তার ফুটওয়ার্ক কেমন, তার স্কিল কেমন, স্কিল ডেভেলপমেন্ট করতেছে কিনা, স্কিল তার কেমন, এগুলো দেখতে হবে। এখন সে যদি তার ল্যাঙ্গুয়েজ স্কিল দেখে তাহলে সব ক্ষেত্রে তো হবে না, যেহেতু গ্রাম পর্যায় থেকে যারা উঠে আসে তারা কিন্তু সব দিক থেকে স্মার্ট হয় না। আর আমাদের ফুটবলের ক্ষেত্রে এইটাই বাধা। আপনারা দেখেন, এটা খেয়াল করেন যে মুস্তাফিজুর রহমান সাতক্ষীরার প্রত্যন্ত একটা অঞ্চল থেকে কিন্তু উঠে আসছে।
স্যার, আমাদের সাথে তেহাত্তর জন আছে, তেহাত্তর জন তো তাদের মতামত এখানে কমেন্টের মাধ্যমে জানাইতে পারে, তাই না? তাহলে আলোচনাটা
অবশ্যই আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আমাদের আপনাদের মূল্যবান মতামত আপনারা এখন কমেন্ট করুন। আপনাদের মন্তব্যের ভিত্তিতেই কিন্তু আমাদের গঠনমূলক সমালোচনা হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের আমাদেরকে অনুপ্রাণিত করবে। যে বলছিলাম যে মুস্তাফিজুর রহমানের বাড়ি কিন্তু সাতক্ষীরা ছিল, একটি প্রত্যন্ত অঞ্চল। সে কিন্তু মানে ভালোভাবে তার স্পিকিং স্কিল বাংলাতে এতটা দুর্বল ছিল যে বলার মতো না। সে যদি বাংলাদেশ ন্যাশনাল টিমে যেতে পারে যোগ্যতার ভিত্তিতে, সে যদি ইন্টারন্যাশনালি মানে বিশ্বের সবচেয়ে বড় ডোমেস্টিক প্রিমিয়ার লিগ যেটা বলা হয় আইপিএল, আইপিএল খেলতে পারে অন্য অন্য টুর্নামেন্টে, এবং দুই হাজার ষোলো সালের আইসিসির স্বঘোষিত রাইজিং স্টার হতে পারে, তাহলে আমাদের ফুটবলাররা যাদের স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিল কম, স্মার্টনেস স্কিল কম, তারা কেন যেতে পারবে না? এইগুলো বিবেচনা রাখতে হবে। দেখা যায় যে আপনি খেয়াল করেন বাংলাদেশ ক্রিকেট দলের যে বাইশ সদস্যের দল রয়েছে, এক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে এর মধ্যে প্রায়, আমি যদি ভুল না করি, পনেরো থেকে ষোলো জন অবশ্যই শহর কেন্দ্রিক। এরা কিন্তু গ্রাম থেকে কেউ উঠে আসে না। আমরা আমাদের আমরা যতই বলি না ফুটবলের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হচ্ছে, সালাউদ্দিন কাজী সালাউদ্দিন বলছে যে ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু এটা ভুল কথা। আমাদের স্থানীয় পর্যায় থেকে ফুটবলাররা আসে না। আপনি প্রমাণ মিলিয়ে দেখুন, আপনি যান বাফুফেতে যান, গিয়ে দেখেন স্থানীয় পর্যায়ে কোনো ফুটবলারদের ওরা মূল্যায়নই করে না। ওদের কি এভাবে অপমান করে তাড়িয়ে দেওয়া হয় যে ল্যাঙ্গুয়েজ স্কিল খারাপ, ভালো ভাষা শিক্ষা নেই। তা আপনি যদি আমাদের দেশের ফুটবল আগে এগিয়েও নিতে হবে, তো এগিয়ে নিতে গেলে আপনার যেহেতু তাদের প্রতিবন্ধকতা থাকবে, গ্রামের ছেলে অবশ্যই আনস্মার্ট না, তাদেরকে স্মার্টনেস শেখাতে হবে আপনাদের, তাদেরকে ল্যাঙ্গুয়েজ শেখাতে হবে আপনাদের, তাহলে তো তারা উচ্চ পর্যায়ে যেতে পারবে, বিভিন্ন দেশে দাপিয়ে এমনও অনেক দেশের ডোমেস্টিক ফুটবল খেলতে পারবে। এটা করার দরকার ছিল। যাক, আমরা আলোচনা করছিলাম যে কাজী সালাউদ্দিনের যত দুর্নীতি নিয়ে আমরা যদি আলোচনা করি, আজকে সারা দিনভর আলোচনা করলে শেষ হবে না। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সে ভালো প্লেয়ার হতে পারে, একজন ভালো বাংলাদেশের সর্বকালের সেরা ফুটবল প্লেয়ার হতে পারে কাজী সালাউদ্দিন, কিন্তু অ্যাজ এ মানে পরিচালক হিসেবে সে একদম পুরো ব্যর্থ। ব্যর্থ, ফুটবলটাকে ধ্বংস করে দিয়েছেন, শুধু ধ্বংস করেই দেননি, মানে ফুটবলের ফেডারেশনটা আমাদের যে এই সিলেক্টেড পর্যায়টা এত নিচে নামিয়ে দিয়েছেন উনি, এখন যদি যে দায়িত্ব নেবেও না কেন, তার জন্য এই ফুটবলের যে মানে অধঃপতন হয়েছে, এটাকে উন্নতির দ্বার প্রান্তে নিয়ে যেতে কমপক্ষে বিশ বছর সময় লাগবে। এতটা ক্ষতি করে গিয়েছে উনি এই ফুটবলে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, অনেকজনই কিন্তু প্রশ্ন যে কাজী সালাউদ্দিন তো গেল, কে আসতে পারে এখন এর পদে আসীন হতে পারে কে? আমরা সবচেয়ে প্রিফার করব যে তাবিথ আউয়াল, যিনি সাবেক সহসভাপতি ছিলেন। আমরা এমনটাও জেনেছি যে কাজী সালাউদ্দিনের সাথে তার মানে বিভিন্ন দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্বের একটা কারণ হচ্ছে এই দুর্নীতির এগেনস্টে যখন তিনি কথা বলেছিলেন কিছু মানে কিছু গণমাধ্যমে, তখন দেখা যায় যে কাজী সালাউদ্দিন তাকে মানে একটা ট্যাকটিক্যালি একটা ষড়যন্ত্র খাটিয়ে কিন্তু তাকে বহিষ্কার করে দেয়, কমিটি থেকে বাদ দিয়ে দেয়। অতএব তিনি কিন্তু সাবেক হয়ে যায়। তাবিথ আউয়াল কিন্তু একজন বাংলাদেশের ফুটবলের নিবেদিত প্রাণ। ইনি কিন্তু ফুটবল নিয়ে অনেক মানে বিভিন্ন ক্ষেত্রে সংগঠনের হিসেবে কাজ করে, মানে বিভিন্ন সংগঠন কিন্তু তার নেতৃত্বে পরিচালিত হচ্ছে। এবং সবচেয়ে মূল যে বিষয়টা হচ্ছে স্থানীয় পর্যায়ে ক্রিকেট ফুটবলারদের তিনি কিন্তু বেশি মূল্যায়ন করে থাকে। এটা আমার খুব ভালো লেগেছে। আমাদের আরো বেশ কয়েকজনের কিন্তু আহ এস আলম তালুকদারের নাম আছে, আমাদের বেশ কয়েকজনের কিন্তু নাম রয়েছে। এখানে কিন্তু কেউ কেউ প্রিফার করে যে ব্যারিস্টার সুমনকে প্রিফার আগে করতো, যাতে তিনি এখন বিতর্কিত সাংসদ এবং তিনি তো এখন যেহেতু পদত্যাগকৃত সাংসদ, তিনি তো দেশে নাই বা দেশে থাকলেও কোথায় আছে, যেহেতু তার আর এখন অস্তিত্ব নাই। তো অনেক জনের একটা দৃষ্টিকোণ ছিল যেহেতু ব্যারিস্টার সুমন স্থানীয় পর্যায়ে অনেক ফুটবলার তৈরি করেছে, তার একাডেমি রয়েছে, এরকম নিবেদিত প্রাণ দরকার ছিল।
ব্যারিস্টার সুমনের মতো। কিন্তু তিনি যেহেতু এখন বিতর্কিত সাংসদ, তার নাম এখন প্রিফার করার কোনো ইয়ে নাই আর কি, সম্ভব না। তো সেক্ষেত্রে আমরা তাবিথ আউয়ালের নামটা সবচেয়ে বেশি পরিমাণে সমালোচিত রয়েছে, আলোচিত রয়েছে। ইনি কিন্তু বাংলার ফুটবলের একটা নিবেদিত প্রাণ, যদিও সাবেক কমিটিতে ছিল, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি। তার সবচেয়ে বড় অবদান হচ্ছে তাবিথ আউয়ালের, তিনি হচ্ছে স্থানীয় পর্যায়ে নিয়ে কাজ করে থাকেন। তিনি সবচেয়ে গুরুত্ব দেন হচ্ছে এই স্থানীয় যে প্রাইমারি পর্যায়ে যে ফুটবলারগুলো উঠে আসে তাদেরকে কিন্তু তিনি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেন। তার অনেকগুলো একাডেমি রয়েছে, প্রত্যেকটা একাডেমিতে আপনি চেক করে দেখবেন যে অধিকাংশই মাধ্যমিক স্তর থেকে, একদম গ্রাম্য অঞ্চল থেকে কিন্তু উঠে আসা এই ফুটবলাররা। তার নাম বেশি প্রিফার করার রয়েছে। আপনার হচ্ছে এছাড়া সাইব গ্রুপের কিন্তু যে ব্যবস্থাপনা পরিচালক রয়েছে তিনি কিন্তু এখানে লিস্টে রয়েছে। আরো বেশ কয়েকজন বসুন্ধরা ক্লাবের রয়েছে, তার মানে বেশ কয়েকজন ক্লাবের কিন্তু উচ্চ কর্তারা এখানে লিস্টে রয়েছে। কিন্তু আপনি যখন একটা দেশের স্বনামধন্য ক্লাবের ব্যবস্থাপনা পরিচালককে যখন আপনি ফুটবল ফেডারেশনের দায়িত্ব বসাবেন, তখনই আপনার ফুটবল শেষ হবে। কেন শেষ হবে? আপনার নির্দিষ্ট স্বীকৃত কোনো মানে ক্লাবের কর্তাদের, মানে হেড কর্তাদের এখানে বসানো ঠিক না। আমার ব্যক্তিগত মত এ মত, এবং যারা স্পোর্টস জার্নালিস্ট রয়েছে ফুটবল কেন্দ্রিক, তারাও এক কথা বলবে যে কোনো ক্লাবের ব্যবস্থাপনা পরিচালকদের বা ক্লাবের পরিচালকদের এখানে বসানো ঠিক না। যেহেতু তার সে যদি হয় তাহলে সে ক্লাবের জন্য উন্নয়ন করবে, বা এমন হবে সে পক্ষপাতিত্ব করবে। এজন্য এখানে নিরপেক্ষ কেউ আসতে হবে, যার যে ক্লাবের সাথে মানে দেশের স্বীকৃত স্বনামধন্য যে ক্লাবগুলো রয়েছে এই ক্লাবের সাথে সম্পৃক্ততা নাই, বা সে কোনো মালিকও না, ব্যবস্থাপনা পরিচালক না, সে নির্দলীয় থাকবে, একবার নিরপেক্ষ থাকবে। তাহলে দেশের ক্রিকেটে স্বচ্ছতা ফিরবে। আগে আমাদের ক্রিকেটের ডেভেলপমেন্ট দরকার নেই, আগে আমাদের ক্রিকেট, আমাদের আগে ফুটবলের দরকার এই মুহূর্তে স্বচ্ছতা ফেরানো, দুর্নীতি নিরসন করা, কোনো রাজনীতি থাকবে না। তাহলেই ওই স্থানীয় পর্যায়ে ফুটবলাররা যখন ওখানে অন্তর্ভুক্ত হবে তখনই কিন্তু ফুটবল আস্তে আস্তে এগিয়ে যাবে। জামাল ভুঁইয়াদের মতো ফুটবলাররা কিন্তু উঠে আসছে, স্থানীয় পর্যায় থেকে উঠে আসছে। জামাল জামালপুরের ছেলে স্থানীয় পর্যায় থেকে উঠে আসছে। ময়মনসিংহের কয়েকজন রয়েছে, আমাদের জাতীয় দলের গোলকিপার রয়েছে। তার মানে এই যারা এই উল্লেখযোগ্য কয়েকজন ফুটবলার রয়েছে, এরা বাদে কিন্তু আর কোনো স্বীকৃত কেউ নাই, স্থানীয় পর্যায়ের কেউ নাই, বা মধ্যম পর্যায়ের কেউ নাই। তা এই কেন নাই, এর এর জবাব দিতে হবে সালাউদ্দিনকে, কেন নাই? সে নিজে ভালো ফুটবলার ছিল, তার উচিত ছিল তার দলকে বা তার দেশকে বিশ্ব দরবারে নিয়ে যাওয়া। আপনি আমি আবারও বলি, দেশের স্বীকৃত দুশো ছয়টা দেশের মধ্যে বাংলাদেশের র্যাঙ্কিং একশো ছিয়ানব্বইতম। এটা কি ভাবা যায়? মানে কতটা অধঃপতন একটা দেশের হলে যে একটা দেশ ফুটবলে আমাদের চেয়ে ভুটানে গিয়ে, আমাদের চেয়ে নেপালে গিয়ে, আমাদের চেয়ে মালদ্বীপের মতো ছোট্ট একটু দেশ আমাদের চেয়ে এগিয়ে, কাতার, কুয়েত, ইয়েমেন, ইয়েমেনের মতো যুদ্ধপীড়িত দেশ আমাদের চেয়ে এগিয়ে, প্যালেস্টাইনের মতো যুদ্ধপীড়িত দেশ আমাদের চেয়ে এগিয়ে। তাই এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে? ওই লোকটা তো রিটায়ার্ড নিল বা সে যে অবসর নিল স্বেচ্ছায়, তার তো মানে মুখে চুনকালি মেখে অবসর নেওয়া দরকার। তার মতো একটা ট্যালেন্টেড প্লেয়ার বাংলাদেশকে অনেক দিয়েছেন, তার মতো একটা সভাপতি থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে একশো ছিয়ানব্বই নম্বরে, তার তো লজ্জা থাকা দরকার।
যথেষ্ট উন্নয়ন করেছে সরকার, যথেষ্ট ব্যয় করার ওই স্পোর্টস ফিল্ডে আলাদা আমাদের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় রয়েছে আমাদের আলাদা। ক্রিকেটের পেছনে যে পরিমাণ অর্থ যায় আপনি খেয়াল করে দেখবেন, ব্যারিস্টার সুমন কিন্তু এই নিয়ে একটা ভিডিও করেছে, আমরা দেখেছি ভিডিওটা সম্পূর্ণ, এই যে দুর্নীতি নিয়ে। ক্রিকেটের জন্য যে পরিমাণ টাকা যায় ঠিক একই তদ্রূপ ফুটবলের জন্য টাকা যায়। আমাদের ফুট ক্রিকেট বোর্ড নয়শো কোটি টাকার মালিক পাপনের অধীনে ছিল, মানে এখনো স্টিল রয়েছে। তাহলে নিশ্চয়ই ফুটবলে নয়শো কোটি টাকা গিয়েছে না, আমি কম ধরলাম যেহেতু ফুটবলে আমাদের কোনো মানে আন্তর্জাতিক কোনো কিছু নাই, আমরা বেনিফিট পাচ্ছি কম পাচ্ছি। তাহলে আমি ওখান থেকে যদি দুইশো তিনশো কোটি টাকা বাদ দিই, আমাদের পাঁচশো কোটি টাকা ফুটবলে থাকা দরকার। সেখানে আপনি চেক করে দেখেন আজকে গিয়ে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা আপনারা চেক করে দেখেন বাফুফেতে কয় টাকা রিজার্ভ আছে। আপনি দেখেন এক লাখ বিশ বিশ লাখ টাকাও নাই, আপনি দেখেন সব পেটে চলে গেছে, কাদের পেটে গেছে এগুলো? তাহলে ক্রিকেটে যেখানে নয়শো কোটি টাকা থেকে প্রায় এক হাজার কোটি টাকা যাওয়ার কথা, এখন বর্তমানে স্টিল বিসিবিতে এক হাজার কোটি টাকা রিজার্ভে রয়েছে। তাহলে ফুটবলে তার আমি অর্ধেক দিলাম, পাঁচশো কোটি টাকা তো ফুটবলে থাকবে রিজার্ভে। যেহেতু ফিফার কোনো ইয়ে নাই, অন্তর্ভুক্তি কম, বাংলাদেশের সিরিজ কম, আমাদের আরো পাঁচশো কোটি কম ধরলাম, অর্ধেক ধরলাম। তা বা সরকারের বিভিন্ন এ দিয়ে ধরে তো পাঁচশো কোটি টাকা থাকবে। সেখানে আপনি ফুটবল ফেডারেশনে গিয়ে দেখেন আপনি বিশ লাখ টাকা পাবেন না। এই টাকাগুলো গেল কোথায়? আপনি এই একজন গণমাধ্যম কর্মী সালাউদ্দিনকে জিজ্ঞেস করছে যে এক্স্যাক্টলি, আমি গত বছরের ভিডিওর কথা বলছি, একটা ফুটেজ দেখছিলাম যে এক্স্যাক্টলি ফিফার এখন বর্তমানে আমাদের বাফুফের কি রিজার্ভে কি আছে কি না আছে। তাহলে এই বিষয়ে আমি কোনো কথা বলবো না। তারপরে কথা তিনি বলবে কিভাবে? তার তো এখানে স্বচ্ছতা নাই, তিনি তো সবই টাকা মেরে দিয়েছে, তিনি তো নিজের ক্ষমতার অপব্যবহার করেছে। এবং আমরা এইটাও এ পেয়েছি যে আওয়ামী লীগের স্থানীয় একটা এই ঢাকা ষোলো আসনের যে এমপি তার সাথে তার ঘনিষ্ঠতা রয়েছে। সতেরো আসনের যে আগে আমাদের দুর্যোগ প্রতিমন্ত্রী নাইমুর রহমান, এ কে এম নাইমুর রহমান, তার সাথে তার sorry sorry A K M Enamur Rahman, Savar আসনে আশুলিয়া আসনে যে সাংসদ রয়েছে তার সাথে তার গভীর ঘনিষ্ঠতা রয়েছে, তার ফ্রেন্ড। তিনি এই দুইজন এমপির সহায়তা নিয়ে তিনি এই এই তার এই কাজ চালাচ্ছে, কোনো এ নাই, দেদারসে চালাচ্ছে। এবং বাংলাদেশ ফুটবলটাকে শুধু তুমি মানে স্থানীয় পর্যায়ে ধ্বংস করেন না, একবারে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যে বিশ বছর লাগবে যদি যদি নতুন কোনো সভাপতি আসে। যাক, আমরা আজকের আলোচনা একদম সারসংক্ষেপে বলতে যাচ্ছি যে বাংলাদেশ ফুটবল একদম ধ্বংসের পথে গিয়েছে অলরেডি। তা আমাদের এখন হচ্ছে কে কে রয়েছে আমাদের তালিকায় যে সালাউদ্দিনের পর কি আসতে পারে? আমরা সবচেয়ে বেশি যদি ফুটবলের জন্য নিবেদিত প্রাণ কেউ থাকে অবশ্যই তাবিথ আউয়ালের নাম উল্লেখযোগ্য। তিনি আসবে, তিনি আসুক। আরো বেশ কয়েকজনের নাম সিলেক্টেড হয়েছে, সাইব ক্লাবের প্রেসিডেন্ট হয়েছে আপনার, এরপরেও ধানমন্ডি ক্লাব, এখানে যে উদ্বোধন কর্মকর্তারা তাদের নাম কিন্তু উল্লেখযোগ্য হয়ে আসছে। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের যে ব্যবস্থাপনা পরিচালক তার নাম কিন্তু উল্লেখযোগ্যভাবে আসছে। কিন্তু আমি আগে থেকেই বললাম যে ক্লাবের কোনো কর্তারা যদি বোর্ডে আসে তাহলে কিন্তু সমস্যা হবে।
পক্ষপাতিত্ব হবে। এজন্য কোনো ক্লাবের কর্তারা আসা উচিত নয়। আমি চাবো, আমি সহ বাংলাদেশের সমস্ত গণমাধ্যম কর্মী প্লাস বাংলাদেশের সমস্ত স্পোর্টস জার্নালিস্টরা একমত, এখানে নিরপেক্ষ কেউ আসবে। অবশ্যই যে অরাজনৈতিক থাকবে, কোনো দলের মুখপাত্র হিসেবে থাকবে না। তাবিথ আউয়াল আমাদের, আমরা তাকেই প্রেফার করি এবং তিনি যেহেতু সাবেক এর দায়িত্বটা বোঝেন, তিনি সহসভাপতি ছিলেন, তাকে সভাপতির পদেই দেখাই আমাদের মুখ্য। আমরা যদি কোনো দলের এ করছি না, কিন্তু ফুটবলের জন্য এটাই এখন প্রয়োজন। এখন বাংলাদেশ ফুটবলকে যদি বাঁচাতে চান তাহলে এটা দরকার। যদি আবারও একজন দুর্নীতিগ্রস্ত কাউকে দেন, যদি ক্লাবের কোনো ব্যবস্থাপনা পরিচালককে দেন, তাহলে দেশ, এই ফুটবল শেষ হয়ে যাবে একদম, ফুটবলের অস্তিত্ব থাকবে না। এটি হচ্ছে মুখ্য বিষয় আমাদের। আমাদের সাথে বেশ কয়েকজন যুক্ত আছেন, যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। সবাই আমাদের যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের নতুন দর্শকরা আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমাদের গঠনমূলক সমালোচনা করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এখন যারা যুক্ত আছেন সবাইকে আরও একবার ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকে বিশ্লেষণমূলক অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন।